আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা 47 পেজ লেসন 2টা নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমরা লেসন 1-এর হচ্ছে তোমার যে কোশ্চেন ছিল, ঠিক আছে, সেগুলোর অ্যান্সার দিয়েছি। আরও যেই যেই তোমার পার্টগুলো ছিল আর কি, সেই লাস্টের পার্টগুলো, যেমন হচ্ছে তোমার এখানে ট্রু ফলস ছিল, তারপর হচ্ছে ম্যাচ the word ছিল, এগুলো আমরা দেখেছিলাম। তো আজকে হচ্ছে আমরা লেসন 2 নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমার ইউনিট 5-এর, ঠিক আছে, ইউনিট 5-এর লেসন 2, 47 পেজ। আচ্ছা, তো দেখি এখানে কি বলতেছে যে পয়েমস অ্যাবাউট নেচার। তো পয়েমস অ্যাবাউট নেচার এটা বলতে তোমরা কি বুঝো? পয়েমস অ্যাবাউট নেচার এটা বলতে সাধারণত বোঝায় যে প্রকৃতি নিয়ে হচ্ছে কি কবিতা সমূহ, তাই না? প্রকৃতি নিয়ে কবিতা আর কি, পয়েমস মানে কবিতা সমূহ। তো প্রকৃতি সম্পর্কিত কবিতা সমূহ বা প্রকৃতি নিয়ে কবিতা, সেটাই মূলত এখানে আমরা দেখবো আর কি। তো দেখো এই চ্যাপ্টারে মূলত দুইটা কবিতা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে বি নাম্বারে একটা পাবা তোমরা, আর একটা হচ্ছে তোমরা ডি নাম্বারে পাবা, ঠিক আছে। যেহেতু একদিনে কভার করা সম্ভব না, তো আমরা আজকে বি নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা দেখি উপরে কি দেখতে পাচ্ছ। এখানে দেখো কিছু গোস, মানে হচ্ছে গিস বলে আর কি, কিছু গিস হচ্ছে তোমার আকাশে উড়ে যাচ্ছে, তাই না? তো গিস মানে কি? এটা হচ্ছে রাজহংসী, এদেরকে বলে কি গিস মানে হচ্ছে রাজহংসী বলে, বা রাজহাঁসের যে ফেমিনাইন জেন্ডার মানে মেয়ে আর কি। রাজহাঁস হচ্ছে পুরুষ, আর যেগুলা ফিমেল গুস আর কি তাদেরকে গিস বলে, রাজহংসী। তোরা দেখতে পাচ্ছ যে উড়ে যাচ্ছে। তো বলতেছে what could be the colours of the field and the trees and the bird. তার প্রথম প্রশ্নটা করতেছে কি যে মাঠ, ট্রিস মানে হচ্ছে তোমার গাছপালা, বার্ডস পাখিগুলার রং কি হতে পারে? তো তাদের রং কি হতে পারে বলো তো? The colour of the trees could be green, মানে হচ্ছে এই যে তোমার এখানে ফিল্ডের হচ্ছে কালারটা হতে পারে গ্রিন কালার, অ্যান্ড গাছেরও তো হচ্ছে গাছ, তারপরে এই যে তোমার ফিল্ড, এদের কালার গ্রিন হতে পারে। And the colour of the birds could be black and white, তার মানে বার্ডের কালার কি হবে? বার্ডের কালার হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর হচ্ছে আর ফিল্ড এবং ট্রিসের হচ্ছে কালার কি হবে? গ্রিন হবে, গ্রিন। আচ্ছা, where are the birds going, মানে পাখিগুলো কোথায় যাচ্ছে কি মনে করো? আচ্ছা, পাখিগুলো যাচ্ছে, they are migratory bird. Migratory মানে কি? মাইগ্রেটরি মানে হচ্ছে যারা অতিথি পাখি বলে, ঠিক আছে, মানে হচ্ছে যারা এক জায়গা থেকে আরেক জায়গা ভ্রমণ করে আর কি, ঠিক আছে। মাইগ্রেশন তোমরা শুনে থাকবা, মানে হচ্ছে অভিবাসন। তো মাইগ্রেশন কি? এই যে বাংলাদেশে যেমন কিছু মানুষ কি করে কর্মের সূত্রে বা বিভিন্ন প্রয়োজনে বিদেশে যায় না, নিজ দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়, তেমন এই মাইগ্রেটরি বার্ড যারা হচ্ছে তোমার দেখা যাচ্ছে যারা উষ্ণ জায়গায় থাকতে পছন্দ করে বা হচ্ছে যারা শীত বা ঠান্ডা হচ্ছে পছন্দ করে না, সেই সব পাখি দেখবা যে যেখানে মানে সারা বছর একরকম ঋতু থাকে না, ঠিক আছে, সেখানে দেখবা যে ওই পাখিগুলা ওই যখন শীত আসে তখন সেগুলো চলে যায়, ওখান থেকে চলে যায়, যেখানে গরম আছে সেখানে তারা চলে যায়, ঠিক আছে। যতদিন শীত থাকবে দেখা যায় 2 মাস 3 মাস বা 6 মাস যতদিন শীত থাকবে তারা অন্য অঞ্চলে থাকবে, যখন শীতটা চলে আসবে তখন আবার তারা নিজেদের বাসস্থানে ফেরত চলে আসে। তো এই বার্ডগুলোকে বলা হচ্ছে মাইগ্রেটরি বার্ড, ঠিক আছে, মানে অতিথি পাখি। এগুলো হচ্ছে এক প্রকার অতিথি পাখি আর কি। যারা হচ্ছে they are going to the warmest place from the coldest place, মানে তারা হচ্ছে সাধারণত উষ্ণ মানে শীতলতম স্থান থেকে তারা উষ্ণতম স্থানে যাচ্ছে আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের একটা কবিতা আছে, কবিতাটা বলতেছে দেখো যে something told the wild geese, something told the wild geese মানে কি? মানে হচ্ছে বন্য রাজহংসীগুলো কিছু বলেছিল। Something told the wild geese, wild মানে কি বন্য, আর গিস মানে কি রাজহংসী। তাহলে রাজহাঁস থেকে কি হয়েছে, রাজহংসীগুলো কিছু বলেছিল, তাই না? তো রাজহাঁস থেকে কি রাজহংসী হয়েছে, তাই না? রাজহংসী হচ্ছে মেয়েগুলো আর কি, মেয়ে যেগুলা রাজহাঁস তাদেরকে বলা হচ্ছে। আচ্ছা, ফিমেল গুস। এবার এই তারা কি বলতেছে, এই বন্য রাজহংসীগুলো কিছু বলছিল। Something told the wild geese মানে বন্য রাজহংসীগুলো কিছু বলেছিল। আচ্ছা, এগুলো আগে শুরু করার আগে আমাদের শেষের যেগুলো আছে কিছু দেখো এখানে, এগুলোর আমরা অর্থগুলো দেখিনি, তাহলে উপরে এগুলো করতে সুবিধা হবে। তাহলে এটা দেখো এখানে কি বলতেছে যে লাস্ট্রা গ্লোসড, লাস্ট্রা গ্লোসড মানে শাইনি অ্যান্ড স্মুথ, মানে যেটা মসৃণ, উজ্জ্বল ও মসৃণ যেটারে বলে, চকচকে ও ঝকঝকে, উজ্জ্বল ও মসৃণ, শাইনি অ্যান্ড স্মুথ। তাহলে লাস্ট্রা গ্লোসড, লাস্ট্রা গ্লোসড মানে কি? মানে হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল ও চকচকে যেটারে বলে বা মসৃণ। এই তারপরে বলতেছে কশন্ট, কশাস থেকে এটা কি হচ্ছে কশন্ট, কশন্ট মানে হচ্ছে সতর্ক করা। কশন মানে কি গিভ এ ওয়ার্নিং, মানে কি এটা মানে হচ্ছে সতর্ক করা, সতর্ক, ঠিক আছে, সতর্ক বার্তা দেওয়া বা সতর্ক করা। তারপর এটা বলতেছে স্যাগিং, স্যাগিং মানে ঝুলে পড়া। এটা মানে কি, এটা হচ্ছে হ্যাঙ্গিং ডাউন অর সিঙ্গিং, মানে হচ্ছে কি ঝুলে পড়া, ঝুলে পড়া। তারপর বলতেছে অ্যাম্বার, অ্যাম্বার বলতে বোঝায় সাধারণত যেটা উষ্ণ হলুদ বাদামি রং, ঠিক আছে, যেটা হলুদ বাদামি রং, এই যে ইয়েলো ব্রাউন কালার, এই ওয়ার্ম মানে উষ্ণ, ওয়ার্ম মানে কি উষ্ণ, ইয়েলো ব্রাউন কালার মানে হচ্ছে হলুদ বাদামি রং। তাহলে কি হবে হলুদ বাদামি রং, হলুদ বাদামি রং, তাই না? আচ্ছা, এখানে বাদামি, বাদামি রং। স্টিফেন্ডেড বা স্টিফেন্ড, স্টিফেন্ড, স্টিফেন্ড মানে হচ্ছে কড়া বা শক্ত, স্টিফ থেকে আসছে, হ্যাঁ। বিকাম হার্ড আর টেন্স মানে হচ্ছে শক্ত, কড়া বা অথবা শক্ত, আমরা শক্ত ধরে নিলাম, শক্ত। আচ্ছা, তারপরে বলতেছে কি স্টিমড, স্টিমড মানে বাষ্প। দেখো গেভ অফ স্টিম মানে হচ্ছে নির্গত হওয়া, গেভ অফ মানে কি? গেভ অফ মানে হচ্ছে নির্গত হওয়া, ঠিক আছে। Gave off steam or mist মানে হচ্ছে বাষ্প বা কুয়াশা নির্গত হওয়া। তাহলে এটা কি? কুয়াশা নির্গত হওয়া, তাহলে হচ্ছে মিস্ট মানে তো কুয়াশা, কুয়াশা, আর এটা কি? গেভ অফ মানে হচ্ছে নির্গত, তাহলে কি কুয়াশা নির্গত হওয়া। আচ্ছা, এগুলো বুঝতে পারছো I hope. তো আমরা কি করবো এবার, প্রথম দিকে যেটা আছে আমরা দেখবো আর কি। Something told the wild geese, এটা তো দেখলাম যে হচ্ছে কিছু রাজহংসী, বন্য রাজহংসীগুলো কিছু বলেছিল। It was time to go, এখন যাওয়ার সময়, এখন যাওয়ার সময়। It was time to go মানে এখন, এখন সময় যাওয়ার, এখন যাওয়ার সময়। Though the fields lay golden, যদিও ঘাসগুলো সোনালি রঙে ছড়িয়েছিল। আচ্ছা, এটা শুরু করার আগে আরেকটু বলতে চাই যে হচ্ছে এই রাজহংসীগুলা তারা কিন্তু উষ্ণ জায়গায় থাকতে পছন্দ করে, তারা উষ্ণ জায়গায় থাকে। যখন হচ্ছে স্নো আসে বা হচ্ছে তুষারপাত হয় বা ঠান্ডা হয়, তারা কিন্তু সেখানে থাকতে পারে না। তো বলতেছে যে হচ্ছে রাজহংসীগুলো কিছু বলেছিল যে it was time to go, যে তাদের যাওয়ার সময় হয়েছে। যদিও though the field lay golden, যদিও এখনও কি মাঠগুলো যে সোনালি রঙে ছড়িয়েছিল। Something whispered, whispered snow, whispered মানে কি ফিসফিস করে বলা, উইসপার্ড মানে কি ফিসফিস করে বলা, যে কি সামথিং উইসপার্ড মানে কিছু একটা ফিসফিস করে তাদের কানে বলল যে তুষার আসতেছে। এই জন্য কি এই তুষার আসতেছে তাদের কানে ফিসফিস করে বললো বলে তারা উড়ে যাচ্ছে, তাই না, উড়ে যায় চলে যাচ্ছে। দেখো leaves were green and leaves were green মানে কি পাতাগুলো ছিল সবুজ। তারপরে কি বলতেছে দেখো স্টারিং, স্টারিং, স্টারিং মানে হচ্ছে কি, স্টারিং মানে হচ্ছে চঞ্চল ছিল। তাহলে পাতাগুলো কি ছিল, সবুজ ছিল এবং চঞ্চল ছিল। স্টারিং বেরিজ লাস্ট্রা গ্লসড, তাহলে লাস্ট্রা গ্লসড মানে কি ছিলাম চকচকে ঝকঝকে, এটা বলতে পারো, বা হচ্ছে তোমার এখানে আরেকটা ছিল উজ্জ্বল মসৃণ, এটা বলতে পারো। তাইলে হচ্ছে কি ছিল, লাস্ট্রা গ্লস ছিল। বেরিজ মানে কি, বেরিজ বলতে সাধারণত হচ্ছে তোমার পাতাগুলোর কথা বলতেছে, হ্যাঁ। তো বেরিজ লাস্ট্রা গ্লস মানে হচ্ছে বেরিগুলো ছিল চকচকে ঝকঝকে। বাট বিনিথ, বিনিথ মানে নিচে, ঠিক আছে, but beneath warm feathers, warm feathers, warm feathers মানে পালকের নিচে, কিন্তু উষ্ণ ছিল কোথায়, পালকের নিচে তাদের এখন উষ্ণ ছিল। সামথিং, সামথিং হচ্ছে কশনড, সামথিং কি কশনড যে ফ্রস্ট, তাদেরকে কি করলো, তাদেরকে কিছু একটা সে সাবধান করলো, কিছু একটা তাদেরকে সাবধান করলো যে তুষারপাত, frost. All the sagging orchards, All the sagging orchards, sagging মানে কি? আমরা স্যাগিং মানে পড়লাম কি ঝুলে পড়া, তাই না? তাহলে হচ্ছে অল the sagging অর্চার্ডস মানে হচ্ছে ঝুলে পড়লো সব ফলের বাগান আর কি। অর্চার্ডস মানে হচ্ছে সবগুলো ফলের বাগান কি হয়েছে? ঝুলে ঝুলে পড়ছে। Steamed with amber spice, steam with amber, amber মানে কি? অ্যাম্বার মানে বাদামি রঙের, তাই না? তাহলে কি হচ্ছে যে steam with amber spice, steam মানে হচ্ছে আমরা দেখলাম কি যে তোমার কুয়াশা নির্গত হওয়া, তাই না? কুয়াশা। তো বাদামি রঙের হচ্ছে মশলাগুলো কি গন্ধে ভরে উঠেছিল, ওটা বলতেছে steamed. But each wild breast stiffened মানে হচ্ছে, মানে বলতেছে কিন্তু প্রতিটি বন্য হৃদয় শক্ত হয়ে গেল। এখানে ব্রেস্ট স্টিফেন, স্টিফেন মানে প্রতিটি বন্যর যে হৃদয়টা সেটা শক্ত হয়ে গেল। অ্যাট রিমেম্বার্ড আইস মানে কি? বরফের স্মৃতিতে। মানে তারা কি, তারা এখনও যাইতে চাচ্ছে না। কেন? কারণ সেখানে এখনও কি উষ্ণতা আছে, তাদের যে ফেদার্সের নিচে, তাদের পালকের নিচে এখন উষ্ণতা আছে, সব কিছু এখনও হচ্ছে তারা বুঝতে পারতেছে যে এখনও সেখানে হচ্ছে সামার টাইম আছে, এখনও সেখানে উষ্ণ আছে, সব কিছু এখনও রঙিন আছে, ঠিক আছে, সবুজ আছে বা চঞ্চল আছে। তারপরেও তারা হচ্ছে মনে পাথর বেঁধে, ঠিক আছে, each wild breast stiffened, but হচ্ছে তাদের মন কি, তাদের হৃদয় শক্ত হয়ে গেল অ্যাট রিমেম্বার্ড আইস, মানে যখন তারা হচ্ছে ওই বরফের কথা মনে পড়লো যে আমরা তো মন শক্ত করে আমাদের চলে যেতে হবে, তাই না? কারণ এখানে কি বরফ আসবে, তো আমরা চাইলেও কি এখানে থাকতে পারবো না। Something told the wild geese মানে হচ্ছে বন্য রাজহংসগুলো কিছু বলেছিল। It was time to fly, এখন সময় ওড়ার। Summer sun was on their wings but winter in their cry. শীতের রোদ ছিল তাদের ডানায়, তাদের ডানায় কি ছিল? এই হচ্ছে রাজহংসীগুলার, বন্য রাজহংসীগুলার ডানায় ছিল হচ্ছে গ্রীষ্মের রোদ। এখনও গ্রীষ্ম আছে, মানে তারা যে ছেড়ে যাচ্ছে, এই ছেড়ে যাওয়ার জন্য তাদের কি, তাদের খুব কান্না পাচ্ছে। তো শীত ছিল তাদের কান্নায়, বাট গ্রীষ্মের রোদ ছিল তাদের ডানায়। গ্রীষ্মের রোদ ছিল তাদের ডানায় আর শীত ছিল তাদের কান্নায়। মানে তারা কতটা কষ্ট পাইলে তারা হচ্ছে তাদের মন চায় তাদের থাকতে, মানে ওখানে থেকে যাইতে, কিন্তু তারা থাকতে পারে না কারণ শীত চলে আসতেছে। তাহলে তাদের সারা জীবন এভাবে কি করতে হয়? মাইগ্রেটরি, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় তাদের মাইগ্রেশন করতে হয়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কি চলে যেতে হয়, উড়ে বেড়াইতে হয় আর কি। আচ্ছা, তো এইগুলো অর্থ দেখলাম। সি নাম্বার বলতেছে দেখো, what makes the geese decided to leave, এটা বলতে হবে বলো, এটা তোমরা তো পারবাই, তাই না? যে গিস হচ্ছে রাজহংসীগুলো ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য কেন হলো? কারণ হচ্ছে geese felt that it's time to leave. তাহলে কি হলো? The gis কি করলো? ফেল্ট মানে অনুভব করেছিল, তাই না? Felt that it's time to leave, তারা অনুভব করেছিল কি এখনই যাওয়ার সময়। যদিও তাদের চারপাশে কি, তাদের চারপাশে এখন উষ্ণতা আছে, বাট তাদেরকে কি করতে হবে, তাদেরকে যাইতে হবে, কারণ স্নো এবং ফ্রস্ট মানে হচ্ছে তোমার এই যে তুষার এবং তুষারপাত যেগুলো আর কি, এটা আসতেছে আর কি, এই জন্য। What happens to the leaves and berries in the poem? তাইলে এই যে কবিতাটি পাতা এবং বেরিগুলার কি হয়েছিল, পাতা এবং বেরিগুলা কি ছিল দেখো, এই যে বেরিজ হচ্ছে লাস্ট্রা গ্লোসড ছিল, আর leaves are green and stirring, ঠিক আছে। তাহলে স্টারিং, তাহলে কি ছিল দেখো, leaves are green and stirring এবং হচ্ছে বেরিজ হচ্ছে লাস্ট্রা গ্লোসড ছিল। তাইলে বুঝাইতে যাচ্ছে যে হচ্ছে পাতাগুলো ছিল সবুজ চঞ্চল এবং বেরিগুলা কি ছিল, বেরিগুলা ছিল হচ্ছে উজ্জ্বল চকচকে, তাই না? আচ্ছা, তাহলে ওখান থেকে ওইটা দিয়ে দিলে হয়ে যাবে। সি নাম্বার বলতেছে what changes in nature tell us that winter is near. তাইলে প্রকৃতির কি ধরনের পরিবর্তন আসে দেখো, বলতেছে কি যে হচ্ছে প্রকৃতির কোন পরিবর্তনগুলা আমাদেরকে বলে যে উইন্টার is coming, মানে শীতকাল নিকটবর্তী, কোনগুলা পরিবর্তন। তাহলে আমরা এগুলা কি ইসের মধ্যেই পাইছি, তাই না? এই দেখো এখানেই আছে, সেটা হচ্ছে এই যে অল the, আগে আমরা মুছে ফেলি এখানে, হ্যাঁ, এই যে all the sagging orchards steam with amber spice, but each wild breast stiffened at remembered ice. মানে হচ্ছে এই যে ফলের বাগানগুলো ঝরে পড়তেছে, ঠিক আছে, তারপরে কি হচ্ছে বাষ্প হচ্ছে অ্যাম্বার আইস, অ্যাম্বার স্পাইস, তারপর হচ্ছে বাদামি রঙের যে মশলার গন্ধ ভরে উঠেছিল, তারপর এইগুলা কি আসলে কি, এগুলা হচ্ছে শীতের একটা আভাস আর কি, ঠিক আছে। এগুলা কি আভাস দিচ্ছে শীতের, যে আস্তে আস্তে অটাম টু উইন্টার, মানে হচ্ছে সিজনটা কি হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে, উইন্টার আসতেছে, ঠিক আছে। এইটা তাদেরকে কি করাচ্ছে, এটা মূলত তাদেরকে মনে করাচ্ছে, কিসের মনে করাচ্ছে, এই যে আইসটা, আইস সম্পর্কে তাদেরকে মনে করাচ্ছে, এই যে এটা, এই যে আইস, রিমেম্বার্ড আইস। তাহলে এই ঘটনাগুলো কি তাদেরকে রিমেম্বার্ড আইস, মানে তাদেরকে হচ্ছে শীত সম্পর্কে তাদের যে মেমোরি, ঠিক আছে, তাদের যে স্মৃতি, সেটা তারা এটার মাধ্যমে হচ্ছে মনে করতেছে আর কি এই ঘটনাগুলোর মধ্যে। তো I hope বুঝতে পারছো। আর নেক্সট ক্লাসে আমরা পরের যে পয়েম আছে, কবিতাটি আছে, সেটা দেখবো, যেটা হচ্ছে জোসেফ অসল্যান্ডার গ্রিন এসকেপ, এটা দেখবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।